নমস্কার, আমি মৌমিতা, মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। আজ আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আগের একটি ভিডিওতে আমাদের সবজি বাগান থেকে যে পালং শাক তোলা দেখিয়েছিলাম, আজ সেই পালং শাক দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি করে দেখাবো। যারা পালং শাক খেতে পছন্দ করে না তারাও এটি চেয়ে চেয়ে খাবে। আজ বানাবো বাগানের টাটকা পালং শাক দিয়ে পালং পরোটা, যেটি ছোট থেকে বড় সবাই তৃপ্তি সহকারে খাবে। সবাই পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে বানিয়ে ফেলি পালং পরোটা। তার জন্য এখানে নিয়েছি আমাদের সবজি বাগানের টাটকা পালং শাক। প্রথমে একটা পালং পরোটার জন্য একটা ডো তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি ময়দা আর আটা। এখানে 2 কাপ ময়দা আর 2 কাপ আটা নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর হাফ চামচ বা স্বাদ মতো নুন। এখানে আমি আটা আর ময়দা একসাথে ব্যবহার করলাম। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও এটা বানাতে পারেন, আবার শুধু আটা দিয়েও কিন্তু বানানো যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 5 চামচ সাদা তেল দিয়েছি। তেলটা দিয়ে এবার খুব ভালোভাবে এটা ময়াম দিয়ে নেব। দেখুন ময়ামটা মুঠোর মধ্যে চলে আসছে, তাহলেই বুঝবেন যে ময়ামটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি একসাথে সব জলটা দিচ্ছি না, আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। পরোটার জন্য ডোটা খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি। একবারে সব জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে। বেশি জল দিলে একবারে ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমার পরোটার জন্য ডোটা তৈরি হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 15 মিনিট রেখে দেব। এবারে আমি পালং শাকের পরোটার জন্য একটা পুর তৈরি করব। তার জন্য প্রথমে পালং শাকগুলো একটু জলে ভাপিয়ে নেব। খুব সামান্য জল দিয়েছি, দেখুন বেশি জল দেবেন না, এরকম অল্প জল দেবেন। জল দিয়ে এবার আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো দিয়ে এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা একটু ভাপিয়ে নেব। কিছুক্ষণ পর এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন জলটা কিন্তু আমি অল্প জল দিয়েছিলাম, তাই দেখুন এখানে কিন্তু জলটা পুরো শাকের সাথে শুকিয়ে গেছে। তাহলে জলটা কিন্তু বেরিয়ে গেল না। পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই জলটা আমি বের করলাম না। পালং শাকটা ভাপিয়ে জলটা না ফেলে দিয়ে এরকম শুকনো করে নেবেন, তাহলে দেখবেন পালং শাকের পুষ্টিগুণও বজায় থাকবে। এবার একটা পাত্রে আমি ভাপানো পালং শাকটা উঠিয়ে নিলাম। এবার এটা ঠান্ডা করে একটা মিক্সচার গ্রাইন্ডারের পটের মধ্যে দিয়ে এটা পেস্ট করে নেব।
মিক্সিতে এটা আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন ঠিক এরকম করে পেস্ট করে নিতে হবে। এবার একটা পাত্রে আমি এই পেস্টটা উঠিয়ে নিচ্ছি। পালং পরোটার জন্য পেস্টটা খুব মিহি না করলেও চলবে। দেখুন ঠিক এরকমভাবে পেস্টটা করে নিতে হবে। এবার আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা এবারে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হিং। হিংটা দেওয়ার ফলে এই পালং পরোটাটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। সব কিছু দিয়ে একটু খুব ভালো করে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা বাদামি রং করে একটু ভেজে নেব। হালকা বাদামি রং করে পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেমন খেতে চান সেই অনুযায়ী এখানে লঙ্কার ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টমেটো বাটা বা টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে খুব ভালো করে এটা একটু মিশিয়ে নেব। একটু নেড়েচেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আমি যখন ময়দার ডোটা তৈরি করেছি সেখানেও কিন্তু আমি নুন দিয়েছি, তাই আপনারা স্বাদ মতো নুন দেবেন। নুন আর হলুদটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা কিন্তু দারুণ আসবে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে সেই পালং শাকের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পালং শাকের পেস্টটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে এটা ঘন ঘন নাড়তে নাড়তে শুকনো করে নেব। ঘন ঘন নাড়তে নাড়তে দেখুন আমি পেস্টটা একদম শুকনো করে নিয়েছি। এর মধ্যে কোনো যেন রস বা জলজলে ভাব না থাকে, ঠিক এরকমভাবে এই পুরটা তৈরি করে নিতে হবে। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি পালং শাকের পুরটা উঠিয়ে নিলাম। দেখুন এর মধ্যে আর কোনো রসরসে ভাব নেই। এবারে 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। ডোটা আমার তৈরি হয়ে গেছে। আর একটু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আবার একটু মেখে নিয়ে আমি লেচি কেটে নিলাম।
এখানে আমার 6টা লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো আমি একটু গোল করে নিয়ে দেখুন মাঝখানটা এরকম একটু গর্ত করে নিচ্ছি। মাঝখানটা একটু গর্ত করে নিয়ে এবার যে পুরটা তৈরি করেছিলাম সেখান থেকে আমি অল্প অল্প পুর নিয়ে দেখুন মাঝখানটায় দিয়ে আমি আবারও গোল পাকিয়ে নেব। ঠিক এরকমভাবে আমি যেমন করে গোলটা পাকিয়ে নিচ্ছি ঠিক এরকমভাবে গোলটা পাকিয়ে নেবেন। খুব ভালো করে সেট করে আমি গোলটা করে নিলাম। পুরটা আমার ভরা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। আমি তেল দিয়ে বেলে নিচ্ছি। প্রথমে গোল করে বেলে নিচ্ছি। পুর ভরেও এই পরোটাগুলো বানানো যায়, আবার পুর না ভরেও পুরটা বানিয়ে ময়দা আর আটার সাথে মেখেও এই পরোটাগুলো বানানো যায়। দুভাবেই বানানো যায়। আজ আমি এইভাবে বানিয়ে দেখাচ্ছি। এবার দেখুন ত্রিভুজ আকার দিয়ে আমি পরোটার আকার দিয়ে নেব। আপনারা এখানে গোল করেও কিন্তু পরোটাগুলো বেলে নিতে পারেন। এইভাবে বেললে দেখতে ভালো লাগে, তাই আমি এইভাবে বেলে নিলাম। পরোটাটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটা গরম করে নিয়েছি। এবার আমি তেল না দিয়েই প্রথমে আমি পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা দিয়ে দু পিঠ একটু ভেজে নিচ্ছি। দু পিঠ আমি হালকা করে ভেজে নিয়ে এবার অল্প অল্প করে সাদা তেল দিয়ে ভেজে নেব। তাহলে পরোটাগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। ঠিক এইভাবে ভাজবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে পরোটাটা। আমার পরোটাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দু পিঠই আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে পরোটাটা তৈরি হয়েছে। এবার আমি একইভাবে বাকি পরোটাগুলোও ভেজে নেব। যারা পালং শাক খেতে পছন্দ করে না, এটা বানিয়ে তাদের খেতে দেবেন, দেখবেন চেয়ে চেয়ে খাবে। পালং শাক অথবা যে কোনো শাক পাতা বা সবজি বাচ্চারা কিন্তু একদমই পছন্দ করে না, তাদেরকে এইভাবে টিফিন বানিয়ে অথবা জলখাবারে দিতে পারেন, দেখবেন ওরা তৃপ্তি সহকারে খাবে আর আপনাকে আবার বানাতে বলবে। ভীষণই টেস্টি একটা পরোটা রেসিপি, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে। এই পরোটাটাও আমার লাল করে দুপিট ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। আমার সমস্ত পালং পরোটা তৈরি।
দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার এগুলো খাওয়ার জন্য কিন্তু একদম তৈরি। এবার একটা প্লেটে আমি দই দিয়ে পালং পরোটাটা সাজিয়ে নিলাম। এটা আপনারা চাটনি দিয়েও খেতে পারেন, অসাধারণ লাগবে। আজকের এই পালং শাকের পরোটা বা পালং পরোটার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।